আলহামদুলিল্লাহ মাহে রমজান চলে আসছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আগামীতে আবার মাহে রমজানের সবগুলো রোজা রাখার তৌফিক দান করুক। সেই সাথে সাথে মাহে রমজানের অনেক মানুষ আছি আমরা যে রোজা রাখি, দেখা গেছে কি নামাজ পড়ি না। ইনশাল্লাহ আমরা রোজাও রাখবো, সেই সাথে সাথে নামাজও পড়বো ইনশাল্লাহ। আর বিশেষ করে ব্যবসায়ী এবং বাণিজ্য, আমরা যারা বাংলাদেশের মানুষ আমরা বাণিজ্য করি বিভিন্ন ধরনের, আমরা কিন্তু এই মাহে রমজানের একটি মাস হিসাবে আমরা দেখেছি পঞ্চাশ টাকার জিনিস আমরা একশো টাকা বিক্রি করি। আবার যে লোকে পঞ্চাশ টাকার জিনিস একশো টাকা বিক্রি করতেছে, সেই লোকে আবার রোজা রাখতেছে, আবার দেখা গেছে কি আজান দেওয়ার সাথে সাথে আবার মসজিদের দিকে হ্যাঁ যে আবার নামাজ পড়তেছে। আমরা আসলে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবো, কারণ ব্যবসা করা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। সেই সাথে সাথে আমরা মাহে রমজানের আমরা আমরা যতটুকু পারবো পারবো অতটুকু আমরা সবাইকে একজনকে একজনকে একরাম করার চেষ্টা করব। কারণ হলো আপনি পঞ্চাশ টাকার জিনিস যদি একশো টাকা রাখেন, সেক্ষেত্রে আপনার রোজা আসলে কতটুকু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এটা আপনি বিবেচনা করবেন। আবার রোজা রাখে আপনি দেখা গেছে কি হ্যাঁ অতিরিক্ত সবকিছু দাম নিবেন, সেক্ষেত্রে আপনি নামাজ পড়বেন, আপনার নামাজ কতটুকু গ্রহণযোগ্য হবে আল্লাহ তাআলার কাছে, এটার বিবেচনা একমাত্র আপনি নিজে নিজে একটু চিন্তা ফিল করবেন, করার পরই এই জিনিসগুলো করবেন। আমরা ইনশাল্লাহ মাহে রমজানের উসিলা কমসে কম আমরা এই এই মাহে রমজানের উসিলা আমরা ইনশাল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে বাণিজ্য করা শিখাইছে ঠিক ওইভাবেই করবো, যেভাবে সাহাবীরা করছে ঠিক ওইভাবেই আমরা ইনশাল্লাহ বাণিজ্য করার চেষ্টা করব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট ইনশাল্লাহ আমরা লাভ করতে পারবো। সেই সাথে সাথে আমরা মাহে রমজানের অতিরিক্ত অতিরিক্ত একে সত্তর গুণ পাওয়া যায়। আমরা যদি একজনকে একটা যে কোনো দিলে দিলে নিয়ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার দিলের খবর জানে, এই চিন্তা করে যদি আমরা একটু একজনকে একজনকে যদি আল্লাহর জন্য আল্লাহর দিকে তাকায়, মাহে রমজানের দিকে তাকায় আমরা ইনশাল্লাহ সবাইকে সবাই ইনশাল্লাহ ছাড় দেওয়ার চেষ্টা করব, যে যে যেইভাবে পারি ওইভাবেই আমরা ইনশাল্লাহ এই কাজগুলো করব। তাহলে আল্লাহ তাআলার যে সম্পূর্ণ পরিপূর্ণ যে রমজান মাসের একটা হ্যাঁ নেকি আল্লাহ যেন সবার বেশি থেকে বেশি সবাই যেন আমরা নেকি হাসিল করতে পারি, এই তৌফিক দান করুক। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।